কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল বাতিলের জন্য শিক্ষার্থীরা কিন্তু আন্দোলনে নেমেছে। তো আজকের ভিডিওতে আমরা আন্দোলনের সর্বশেষ যে আপডেট তথ্যটা রয়েছে সেইটা নিয়ে কথা বলবো। আসলে কি তোমাদের যে মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফলটা সেটা কি বাতিল করা হবে বা ফলাফলটা কি পুনরায় দেওয়া হবে কিনা, এই বিষয়ে সর্বশেষ কি সিদ্ধান্ত এসেছে, এই পর্যন্ত কি আপডেট রয়েছে সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। সো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, এইবারের মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু একজন শিক্ষার্থী যেইখানে 70 নম্বর পেয়েও চান্স হয়নি, সেইখানে একজন কোটাধারী শিক্ষার্থী মাত্র 40 থেকে 50 নম্বর পেয়েও কিন্তু এই মেডিকেল ভর্তি পরীক্ষাতে চান্স পেয়েছে। সো এই পরীক্ষাকে কেন্দ্র করে বা এই ফলাফলটাকে কেন্দ্র করে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে এই কোটা প্রথা বাতিল করার জন্য এবং তাদের যে ফলাফলটা সেটা পুনরায় প্রকাশ করার জন্য। সো প্রথমে কথা বলি এই কোটার বিষয়টা নিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট তারা দিয়েছেন। যেমন এই যে কোটার যে বিষয়টা, ঠিক আছে, এইটা কিন্তু মেডিকেল মুক্তিযোদ্ধা কোটায় চান্স প্রাপ্তদের তথ্য যাচাই করা হবে। কারণ এখানে তারা একটা আপডেট দিয়েছে যে শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তানেরাই এইখানে চান্স পাবে, ঠিক আছে। এখানে কিন্তু আসন রয়েছে মুক্তিযোদ্ধার জন্য 5% করে, 5% করে, এবং প্রায় 269টি আসন তারা এখানে পাবে। এর মধ্যে 193 জন কিন্তু প্রার্থী অলরেডি পাওয়া গেছে এবং বাকি যে 76টি আসন ছিল সেটাই কিন্তু মেধা তালিকাতে পূরণ করা হয়েছে। সো এই 193 জন মধ্যে সকলে কিন্তু মুক্তিযোদ্ধাদের সন্তান না, এখানে কিন্তু অনেকে রয়েছে যারা নাতি নাতনি কোটার জন্য, মুক্তিযোদ্ধা কোটায় নাতি নাতনিদের যারা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করে চান্স পেয়েছে। সো যারা নাতি নাতনি রয়েছে মুক্তিযোদ্ধাদের, তারা কিন্তু এখানে চান্স পাবে না, এটা কিন্তু বাতিল করে দিবে তাদের ফলাফলটা, ঠিক আছে। এইটাই কিন্তু এখানে তারা আপডেটে বলেছেন, শুধুমাত্র যারা মুক্তিযোদ্ধার সন্তান তারাই এইখানে চান্স পাবে, বাকি যারা রয়েছে তাদের কিন্তু এই যে চান্স পেয়েছে সেটা কিন্তু ভর্তি কিন্তু বাতিল করে দেওয়া হবে। এবং এই তথ্য কিন্তু তারা জানতে চেয়েছে এবং এই যে মুক্তিযোদ্ধাদের তথ্যটা, মুক্তিযোদ্ধা কোটার যে তথ্যগুলো সেটা কিন্তু 29 তারিখের মধ্যে কিন্তু জমা দিতে হবে, ঠিক আছে। জমা যদি না দেয় তাহলে কিন্তু তার যে চান্স পেয়েছে তার কিন্তু বাতিল করে দেওয়া হবে, ঠিক আছে। সো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে, যারা মুক্তিযোদ্ধাদের সন্তান তারা অবশ্যই 29 তারিখের আগেই তথ্যগুলো, তোমাদের যে নির্দিষ্ট তথ্য রয়েছে সেই তথ্যগুলো কিন্তু এখানে মেডিকেলে যে এখানে বলা হচ্ছে, বলে দিয়েছে যে মহাখালী স্বাস্থ্য অধিদপ্তরের পুরাতন ভবনের দোতলায় অবস্থিত মেডিকেল এডুকেশন শাখায় উপস্থিত হয়ে যাচাই বাছাই করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু এই জায়গায় যেতে হবে 29 তারিখ, আগামী 29 তারিখ একাডেমিক সার্টিফিকেট এবং প্রমাণাদি নিয়ে জন্ম নিবন্ধন, মুক্তিযোদ্ধা সনদপত্র, পিতামাতা, ঠিক আছে, সকল বিষয়গুলো নিয়ে এখানে যেতে হবে। ওকে, এরপরে আরেকটি বিষয় সেইটা হচ্ছে এখানে কোটা বাতিল সহ মেডিকেলের ফলাফল আবার প্রকাশের দাবিতে কিন্তু সমাবেশ চলছে, আন্দোলন চলছে। এইটাকে নিয়ে কিন্তু স্মারকলিপি তারা দিয়েছেন যারা এখানে আন্দোলনে আন্দোলন করতেছে যারা, তারা কিন্তু অলরেডি স্বাক্ষরলিপি দিয়েছে। এই বিষয়টা নিয়ে যে ফলাফলটা আবার প্রকাশ করা হবে কিনা এখনও পর্যন্ত, আজকে 21 তারিখ এখনও পর্যন্ত কিন্তু তারা কোনো আপডেট এই বিষয়ে দেয় নাই। কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে যারা মুক্তিযোদ্ধা কোটা, এই যারা নাতি নাতনি কোটায় এখানে আবেদন করছে তাদেরটা বাতিল করা হবে, এই পর্যন্ত তারা আপডেট দিয়েছেন। এবং এখানে আরও একটি বিষয় উঠে এসেছে যে এইখানে মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষার নীতিমালাতে অসঙ্গতি রয়েছে বলে দাবি করেছেন। এইখানে প্রায় 5% যে 5% করা হয়েছে। এই যে কোটা বিষয়টা নিয়ে কিন্তু দেশে কিন্তু খুব আমার যারা ভাইরা ছিল তারা কিন্তু প্রাণ দিয়েছিল। এই কোটাকে কেন্দ্র করেই কিন্তু দেশে খুব বড় একটি বিরাজমান পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। সো এই যে বিষয়টা নিয়ে এখনও কিন্তু সে কোটা রাখা হয়েছে, এই সব নিয়ে কিন্তু আন্দোলন চলছে। সো এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনও দেয়নি যে পরীক্ষা বাতিল করে ফলাফল বাতিল করে আবার ফলাফল প্রকাশ করা হবে কিনা, এই বিষয়টা নিয়ে এখনও পর্যন্ত তথ্য দেয়নি। কিন্তু তারা এখানে স্মারকলিপি জমা দিয়েছে। আশা করি খুব দ্রুতই তারা এই বিষয়টার উপর কোনো সিদ্ধান্ত তারা প্রকাশ করবেন। সো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।